বন্ধুরা সবাই কেমন আছেন? আগামী ঈদ মুবারক। এই যে দেখুন আমরা ঈদ মুবারকের জন্য এই রসুন কাটাকাটি করতেছি, তারপরে যে পেঁয়াজ, এই যে সবাই মিলে ঝিলে করতেছি একেবারে। দেখুন, আর আদাটা আমরা কালকে করে নিয়েছিলাম একদিন আগে, আর আজকে এগুলা করতেছি। তো কে কে আমার মতো আগামী এরকম প্রস্তুতি নিচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, না জানলে আমি রাগ করবো।
আর না জানালে কি হইব?
এগুলো আবার হাই চুপ, পরে আবার এগুলা এই যে ব্লেন্ড করে নিব।
রাগ করলে মানুষের কি
আর কালকে কি কি কাজ করবো অবশ্যই আপনাদেরকে দেখাবো।
না দেখাইলো সমস্যা নাই।
এটা একটা বেয়াদব, এ বেয়াদবটা একটু দেখবেন। এই যে দেখেন, এটা একটা বেয়াদব, মানে আগাম কথা বলে, ডিস্টার্ব। আর ওই যে আমার এক বোনের দিকে ওই যে এই যে দুধ খুলে রাখছে, সেগুলো আপনার এই যে দুধ, এই দুধ খুলে রাখছে সেমাই রান্না করার জন্য।
সেমাই কি পাঁচ দিন আগে মানুষ রান্না করালা।
এই যে আমি পেঁয়াজটা ব্লেন্ডার করে নিছি, হাই আল্লাহ হাত ঢুকাইতেছি। এই যে পেঁয়াজ ব্লেন্ডার করে নিছি, এখন এই যে রসুনটা ব্লেন্ডার করব। আর অলরেডি এক বক্স করে নিছি। এই যে এটা হচ্ছে আমাদের বাঙালির কাজ, আইসক্রিমের বক্সের ভিতরে মশলা রাখি। হুম, এগুলো কুরবানির দিন কাজে আসবে। আমি আবার কুরবানির দিন কোনো ঝামেলা চাপ নিতে চাই না, সেজন্য আগে আগে মশলাগুলো করে রাখি। লেবু অনেক সস্তা হয়েছে, এই দেখুন মাশাআল্লাহ, মোটা মোটা লেবুগুলা কি সুন্দর। ওই দিন মার্কেটে দেখলাম লেবু দশ টাকা হালি বিক্রি করতেছে, আর এগুলো আমাদের গাছের লেবু। এই যে দেখুন কত সুন্দর আমাদের গাছের লেবুগুলো, আপনার অনেক রস হয়। আমাদের আজকে রাতের রান্না রান্না বাড়া চলতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, গ্রেভিটা অনেক সুন্দর হয়েছে। কি রান্না করতেছো?
ডিম।
ডিম। ও, ডিম ভুনা করবে, আর এদিকে ভাত। বাহ, বাহিরের ঝিঝি পোকা ডাকতেছে, অন্ধকার। গ্রামের বাড়ির বাহিরটা এরকমই হয়। রাতের বেলা এখন প্রায় দশটা বাজে, একদম নীরব নিস্তব্ধ। আমাদের রান্না বাড়া এখন চলতেছে। গ্রামের বাড়িতে আমরা আসলে সবাই মিলে খুবই নাচানাচি হই হুল্লোড় করি, তো সেজন্য খাওয়া দাওয়া একটু দেরি হয়ে যায়। এই যে দেখুন আতপ চাল রেডি করে রাখছি, এই যে ভাঙানোর জন্য।
আচ্ছা না না একটু
চালের গুঁড়া করে এনে যে রুটি বানাবো। আমরা ঈদের দিন রুটি দিয়ে মাংসের ঝোল দিয়ে অনেক পছন্দ করি। এই যে আমার হাতের ব্রেসলেটটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আমার বাবা আমাকে আজকে গিফট করছে, বাবার দেওয়া উপহার। আমার তো খুবই আনন্দ লাগতেছে, আমার নীলের সঙ্গে মিলে গেছে ব্রেসলেটটা। দেখুন তো কোরবানির গরু, কোরবানির জন্য আনা হয়েছে, গরুটা কিরকম হয়েছে।
সবজি ক্ষেতের অবস্থা, সে কারণে এই যে পেঁপে গাছ একটা পড়ে গেছে, দেখছেন? এই যে দেখুন কতগুলা পেঁপে ধরে আছে, পেঁপে গাছটা পড়ে গেছে। আর এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, এটার মধ্যে অনেকগুলা পেঁপে ধরছে। সবগুলা পেঁপে যদি বাঁচে তাইলে হইলো আর কি। এর আগেও তো অনেকগুলা পেঁপে ছিল, চুরি নিয়ে গেছে। আর ওই যে বোম্বাই মরিচ গাছ, এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর বোম্বাই মরিচ ধরে, কিন্তু গাছটা কি সমস্যা যেন হয়েছে বৃষ্টির জন্য, ওই যে নিচে মাটি কম, গাছটা আসলে মরে গেছে। দেখুন আমাদের গাছের কাঁঠাল অলরেডি দুইটা পাড়া হয়েছে, আর এই যে এগুলা বর্তমানে অবশিষ্ট আছে। এটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। এই যে গাছের উপরে অনেকগুলো আছে। নিজের গাছের সবজি খাইতে অনেক ভালো লাগে, ফল খাইতেও ভালো লাগে। এই যে দেখুন কাঁঠালগুলা ওই যে লুকায় আছে পাতার আড়ালে, কলা গাছে ছড়িয়ে আসছে। এই যে কাছে আর যাব না। এই যে দেখুন থুর, এটাকে আমরা কলার থুর বলি। আর এই যে আমাদের সবজি ক্ষেতের অবস্থা, বর্তমানে কয়েকটা বেগুন গাছই ভালো ঠিকই আছে, আর বাকিগুলো সব শেষ। ঢেঁড়স গাছ ছিল, ডাঁটা গাছ ছিল, সবই শেষ এই বৃষ্টির জন্য। যেদিকে এই পেঁপে গাছটার মধ্যে সতেরো থেকে আঠারোটা পেঁপে ছিল, একদম পাকা, চুরে নিয়ে গেছে, সবগুলা নিয়ে গেছে। এখন আবার নতুন করে ছোট ছোট ধরতেছে। এই যে মাটির চুলার অবস্থা দেখুন, বারোটা বেজে আছে। আর এই যে উঠানের মধ্যে দেখুন কি অবস্থা, মাটি দিয়ে সব মাটি চলে যাচ্ছে, এরকম অবস্থা। ওদিক বৃষ্টিও ভালো না, আবার ওদিক রোদও ভালো না। চালের গুঁড়ি দিয়ে রুটি বানানোর প্রস্তুতি চলতেছে। এখন আমরা রুটি তৈরি করে নেব। আগের দিন রুটিটা তৈরি করে রাখলে হয় কি, সকালবেলা তো গরু জবাই করা হয় না, তখন আসলে তাড়াহুড়ার জন্য মানে নাস্তাটা তেমন একটা ভালো বানানো হয় না। আর আমরা মাংসের ঝোল দিয়ে কলিজা ভোনা দিয়ে রুটি দিয়ে অনেক পছন্দ করি। সবার আগে কলিজাটা রান্না করি, তারপর রুটি তৈরি করি। এখন রুটিগুলো তৈরি করে নেব। রান্না করার জন্য দুধ আমি কারেন্টের চুলার মধ্যে জাল করতেছি। সেমাইটা আজকে রান্না করে রাখবো না, আমাদের ফ্যামিলিতে সেমাই ঠান্ডা না হলে কেউ খাইতে পারে না, গরম সেমাই কেউ পছন্দ করে না। তো আমরা ঠান্ডাটা সেমাইটাই পছন্দ করি, সেজন্য মানে রাত্রেবেলা সেমাইটা রান্না করে ফ্রিজে রেখে দিব। তারপরে যে সকালে ঠান্ডা হলে সকালে নাস্তা হবে রুটি দিয়ে সেমাই। যে রুটি ছেঁকা হচ্ছে, দুনো চুলাই ব্যস্ত, সেজন্য কারেন্টের চুলা ইউজ করতে হচ্ছে। রুটি প্রায় হওয়ার পথে। না, গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। হুম, কুরবানির গরু। কালারটা কেমন হয়েছে জানাবেন না, সেরকম একটা কালার হয়েছে।
ওরাই মা তো দেখছে, আমরা না দেখছি না। বাড়ির পুকুর সাইডে তুলেছে। এই পুকুরটা কি সুন্দর আছে না? সুন্দর আছে। এটা তো দমর ঘরটা আছে।
কোনটা বাঙ্গালাইছে জানে?
ফাঁকা জানা। মার্ডার মুডার একবার পুরা বাড়ি হালিয়ে গেছে।
আসলে কিন্তু না ভালোই লাগে না, সবাই
হ্যাঁ ভাল লাগে তো। আগের এই সময় হলে তারও বুঝলে ভালো লাগে। এই দূরে সরা,
আসো আসো,
আরে না গুরু জবাই করবো না, আসো দেখো না।
এ রায়ান আসো না।
এই সরা না কেলে গা।
শোনো শোনো শোনো, জবাই করবো এনে দাঁড়াই দেবো। হ্যাঁ
অন গরু সাইড মারবো।
গুরু জানি সাইড করবো, রক্ত করবো তোমার উপরে। হ্যাঁ
ওই দেখো ওই দেখো তোমার নানার কিতা করতেছে দেখছো?
আবার গিয়া না হাত ধরছে কেরে, আবার পারবো না তো, শক্তিশালী মানুষ ধরন লাগে।
এ পরে যদি আটকাই আছে আমারে
এন মানুষটি আমার হিন হইতাছে না।
হয় সবিলা টেমা টেমা, হুজুর তো শুডু
হুজুরটারে তুলি মানুষ জানে ডরে হয় না করে।
পায়না করতেছে গো। ভালো আছেন নি?
ভালো, আমি তো দরকার না।
ভালো আছেন নি?
এলা আমার ছোটলা
ঈদ মোবারক।
হ্যাঁ, ঈদ মুবারক।
ভালো আছেন নি?
আমি তো দরকার না।
কতবার গিয়ে আমার হাতে চাটা গিয়ে আইছে, আর আমার কথা মনে নাই।
আরে আমি তো চিন্তারি না তো।
সব সময় তো আর এক থাকে না।
হ্যাঁ বয়স হয়ে গেছে কেনা, ইয়ে হুকো তা কইলে। হ্যাঁ
ওই ইয়াসমিন তাই তো সরাই না
হ্যাঁ মামা মামা না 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 মামা লাগে।
ভালো, তুমি মালানি। আমি তো চিনতাম পারছি না।
আমি নাসিমা।
নাসিমা, আরে আরে ভালো ভালো নি তুমি।
হ্যাঁ তাহলে এই লিগে তো কইছে আমার তো চা গে আইছে নন চিনি না।
এই সব তাই তো আপনার বোন।
এটা আপনার ছোট বোন আর এটা মাইজম, আমরা তিন বোন।
হ্যাঁ, সেটা তোমার তিন লাখ মো।
হ্যাঁ জি জি আমরা তিন বোন।
আচ্ছা আচ্ছা, ভালো।
দোয়া করেন ভাই।
আর ইলা
এলা ও মাইজম বিয়ার করে আর আমার তিন ফুট।
আয়া সেদিকে আসো। কয়া ঠিক না। না না না, আল্লাহর নামে, আল্লাহর নামে, শুধু আল্লাহর নামে।
মানুষ কোন এর নাম এর নামে কোন ডাইরেক্ট আল্লাহর নামে কোরবানি দিতেছে।
আচ্ছা যাক, আমরা তো আর এটা আমরা আমরা তো আর কইছি না।
মাথাটা শক্তিশালী মানুষ ধরে ধরে আছে। আরেকবার সাইরা দিছে জ্বালা, যেটা বলে ফালাই তো এটা সাইরা দিও।
আচ্ছা এটা দুইরা রাখবার দরকার আছে না?
করছো দুগুড়া
না হয় এটা।
রক্ত দিয়ে হাত পা ধুইতাছে।
না ধরলে
আচ্ছা গরুর রক্ত দিয়ে হাত পা ধুলে কি ও
ইটা ফাও দিলে ওই ফাও ফাটে না কো।
আজাইরা কথা।
গুলি গলা কাটছি না।
হ্যাঁ জবাই শেষ, এখন নিয়ে হালি ফাঁক করে হায়া লাইবা, এখন হায়া সেরে যাউন গা।
অন তোমরা।
তার জন্য এখন কুকারের মধ্যে মাংস বসিয়ে দেবো। বানানোটা দেখাতে মানে পারলাম না, আসলে একটু তাড়াহুড়া ছিল তো। আর এদিকে মেখে চোখে মাংস বসিয়ে দিচ্ছি। কোরবানির সময় তো কাজ আর কাজ, সব কাজ তো ক্যামেরার সামনে করা যায় না, অফ ক্যামেরাতে বেশিরভাগ কাজই করে ফেলছি। কলিজা কাটা হচ্ছে।
এই যে দেখুন বন্ধুরা, আমরা মাংসের ঝোল দিয়ে রুটি দিয়ে খাবো রাতের বেলা।
বড় করিব তাহলে সুবিধা হতো না।
তো কোরবানির দিন তো অনেক কাজ থাকে, ওই জন্য রান্না বাড়াটা তেমন একটা শেয়ার করতে পারিনি।
এইটাই গেলে বলে কাঁচা কাছে
তো আপনারা কি কি রান্না করে খাইছেন অবশ্যই শেয়ার করে কমেন্ট করে জানাবেন।
আমি হাই দিব, আমি হাই দিব পরে দাল লাগো, আমি হাই দিব, আমি এখন তোমার লোক করতে হইছে
যে আমাদের মাংস খেতে খেতে আর ভালো লাগতেছে না, ওই জন্য বাজার থেকে মাছ নিয়ে আসছে। এগুলো মাছ তো সবাই চেনেন কম বেশি,
বাইরে হেরলে ভালো মতো ফ্যানের বাতাস লাগে।
পাবায়া মাছ বলা হয়। আর এই যে
হ্যাঁ রোহান কল আনি দিব, রোহান একটা আরো নিয়ে দাও।
এগুলা ডিম, দেখুন ডিমগুলো মাশাআল্লাহ কত সুন্দর। এই যে সবগুলা পাবায়া মাছ। এটা কি মাছ বলুন তো? বোয়াল মাছ। মানুষ কত খারাপ, টাকার জন্য এত ছোট ছোট বোয়াল মাছগুলো ধরে বিক্রি করে ফেলেছে। একটা বোয়াল মাছ বড় হলে কত বড় হইতো। আজকে মাছের বোনা হবে, টক রান্না হবে, আর আর কি, আর মাছের মাংসের ঝরঝরে ঘোড়া মাছ। কে কে গুঁড়া মাছ খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাংস খেতে খেতে বন্ধুরা সারাদিন অনেক গরম গেছে, তো এখন দেখুন রাতের বেলা কি সুন্দর বৃষ্টি। আল্লাহর রহমত, আল্লাহর অশেষ রহমতে আজকে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টিটা হওয়া খুবই জরুরি ছিল, বৃষ্টি হওয়াতে একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে। আর ঈদের দিনে, কুরবানির ঈদের দিনে রান্না বাড়ার ভিডিও আমি শেয়ার করতে পারিনি, আসলে তেমন একটা মানে ফ্রি ছিলাম না, এত বেশি কাজ ছিল কি বলবো। সবাই তো বুঝেন যে কুরবানির ঈদে মানে কতটা ব্যস্ত থাকতে হয় আমাদের, বিশেষ করে আমাদের মেয়েদের। তো কি আর বলবো, মানে স্বস্তিতে নিঃশ্বাস নেওয়ার সময়টাই আমি পাইনি, সেই জন্য আসলে আমি মানে রান্না বাড়ার ভিডিও শেয়ার করতে পারিনি। তো সবাই কেমন কোরবানির ঈদ কাটাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এত মানে আজকে কি বলবো, আজকে না শুধু কোরবানির ঈদের পর দিন থেকে এত গরম, এত গরম যা অসহনীয়, কিন্তু কি আর বলবো, প্রকৃতির নিয়ম আমাদেরকে তো মেনে নিতেই হবে। যতই গরম হোক যতই ঠান্ডা হোক মেনে না নেওয়ার তো মানে কোনো কারণ নেই, আর তাছাড়া মেনে নিতে হবে, আর না নিয়ে কিছু করার নেই। আল্লাহর মানে যা ইশারা তাই আমাদেরকে মেনে নিতে হবে। তো সবাই কুরবানির ঈদ কেমন কাটাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখনো আমার বাসায় যাইনি, আমি এখন আমার বাবার বাড়িতেই আছি। তো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ঈদ কেমন কাটাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সামনে নতুন কোনো ব্লগ নিয়ে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। বৃষ্টি ভেজা আজ আমার শহর।